আমাদের কর্মসূচি শুরু করতে পারিনি। আপনারা সুশৃঙ্খলভাবে শান্তভাবে দাঁড়ান। একসাথে স্লোগান হবে। এখানে কোনো পার্টি আছে? কোন সেই পার্টি?
আমরা সেই সংস্কার চাই যেই সংস্কারের মাধ্যমে জনগণের সেবক হয়ে উঠবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ব্যথিত হই এখনো যেসব সহযোদ্ধারা চোখ হারিয়ে ঘড়ি বাংলাদেশে নির্বাচনের সময় ঘনিয়ে আসে, আমরা দেখতে পাই। অতএব আমরা আপনাদের সন্তানের মতন, আমরা আপনাদের ভাইয়ের মতন। সাকসেস করতে আমাদের অনেক কেন্দ্র নেতৃবৃন্দ নিয়ে গিয়ে রাতে ঘুমাই, পরের দিন সকালে উঠে আবার আরেক জেলায় গিয়ে কিন্তু আমরা দুপুরের আগামী রাজনীতির পাথেয় হয়ে থাকবে। আমাদের এই যে পদযাত্রা সাকসেস করার জন্য আমাদের
জুলাই গণঅভ্যুত্থানের নায়ক সার্জিস আলম উপস্থিত হয়েছেন। জাতীয় নাগরিক পার্টি এটাকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রিয় পাবনাবাসী, আমরা সবাই শান্ত থাকি।
ছিলেন সেই ব্যবস্থার বিরুদ্ধে, সেই ব্যবস্থা আমরা টিকায় রাখবো না। আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।
বিপ্লব এবং তাদের কাছে কৃতজ্ঞ। প্রিয় পাবনাবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই
করছে জাতীয় নাগরিক পার্টি পাবনা জেলার মানুষের পাশে এসে দাঁড়াবে। এইখানে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, জাতীয়।